শাহরাস্তি বোগদাদি মাজার শরীফ।
আর দুইশা করে দুধ বেচছি, এক আনা করে মাছের বাঘ কিনছি। ওনার হেডের হলায় বিশ্বাস করত না।
এই সেই দিঘি, যেই দিঘিটি এক রাতের মধ্যে খনন করা হয়েছিল।
আসসালামু আলাইকুম dear viewers, welcome to my new video. আজকে আমি যাচ্ছি হযরত শাহরাস্তি রাদিয়াল্লাহু আনহু এর মাজারে। মাজার সম্পর্কে অনেকের মতবিরোধ আছে, পজিটিভ নেগেটিভ ধারণা আছে। তো সবগুলো ধারণা বা মতবিরোধ এক পাশ কাটিয়ে আমি চলে আসলাম আমার নিজের এলাকার মাজারটি একটু পরিদর্শন করতে। তো মাজার পরিদর্শনকালে আমি সর্বোচ্চ চেষ্টা করব যতটুকু সম্ভব এই মাজার সম্পর্কে সবগুলো তথ্যই আপনাদের, যাতে এই ভিডিও দেখে অনেকেই অনেক অজানা তথ্যগুলো শিওর হতে পারে। চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলাধীন শ্রীপুর গ্রামে হযরত রাস্তি শাহ রাদিয়াল্লাহু এর মাজার শরীফ অবস্থিত। এই মহান ইসলাম প্রচারক রাস্তি শাহ সম্পর্কে যতটুকু জানা যায়, তার জন্ম ইরাকের বাগদাদ শহরে।
হযরত শাহরাস্তি বোগদাদি মাজার শরীফ।
তিনি ছিলেন হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু এর বংশধর। তার পিতা ছিলেন বড় পীর সাহেবের ভাগ্নে। মাজারে রক্ষিত একটি বোর্ড থেকে জানা গেছে তার জন্ম 1238 খ্রিস্টাব্দে। তিনি এদেশে আগমন করেন 1351 সালে। বহু অলৌকিক ঘটনা এলাকাবাসীকে প্রত্যক্ষ করিয়ে তিনি 1388 সালে ইন্তেকাল করেন। হযরত শাহজালালের সাথে যে 12 জন আউলিয়া এদেশে আসেন, তিনি ছিলেন তাদের অন্যতম। তিনি যখন দেশে আসেন, দিল্লি সুলতান ছিলেন ফিরোজ শাহ এবং বাংলার সুবেদার ছিলেন ফখরুদ্দিন মোবারক শাহ। রাস্তি সাহেবের অন্যতম সহচর ছিলেন সৈয়দ আহমদ তানভী। ধর্মপ্রচারের উদ্দেশ্যে তিনি প্রথম ইয়েমেন আসেন। 738 বঙ্গাব্দে ইয়েমেনের থেকে স্বপ্নদেশ প্রাপ্ত হয়ে তিনি ইসলাম প্রচারে এদেশে আসেন। ইয়েমেন হতে এদেশে আসেন বলে অনেকেই তাকে ইয়েমেন বংশোদ্ভূত বলেও থাকেন। এদেশে আসার সময় তার অন্যতম সহচর ছিলেন তারই কনিষ্ঠ ভ্রাতা শাহ মাহবুব। হযরত রাস্তি শাহ ছিলেন অকৃতজ্ঞতার। তার ছোট ভাই শাহ মাহবুব বিয়ে করেন আশরাফপুর গ্রামের চৌধুরী বাড়িতে। আশরাফপুর বর্তমানে কচুয়া উপজেলায় অবস্থিত। সেখানেও রয়েছে একটি অতি প্রাচীন তিন গম্বুজ মসজিদ। রাস্তি শাহের মৃত্যুর 350 বছর পর সুবেদার শায়েস্তা খানের কন্যা পরি বিবির আদেশে কাজী গোলাম রসুল একটি তিন গম্বুজ মসজিদ নির্মাণ করেন। মাজারের উত্তর দিকে যে দিঘিটি অবস্থিত তার খনন কার্য নিয়েও নানা ধরনের কথা এলাকায় প্রচলিত। রাস্তি শাহ বংশধর বলে দাবিদার শ্রীপুর মিয়াবাড়ির লোকদের কাছ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা যায়, একসময় বহুল সংখ্যক লোক রাস্তি সাহেবের মুরিদ হতে এলে এলাকায় তীব্র পানির সংকট দেখা দেয়। এই পানি সমস্যার সমাধান করতে রাস্তি সাহেব একটি দিঘি খননের প্রয়োজনীয়তা অনুভব করেন এবং এক রাতেই জিন দ্বারা 28 একর সম্পত্তিতে দিঘিটি খনন করেন।
আপনার বয়স কত হবে?
আর বয়স ৭৫-৮০ চলে। আর দুইশা করি দুধ বেচছি, এক আনা করি মাছের বাঘ কিনছি। অন আর হেডের হলাই বিশ্বাস করতে না,
এক আনা দিয়ে মাছের ভাগ কিনছেন?
মাছের বাঘ কিনছি। ইয়ার হর আর মা কইছে কিতি আনছত, আইলে আনে বালাগুন বাসি বাসি সালম খাইয়েন আর নরমগুন হুড়ি দিয়ে দেন। আর অন হ্যাঁ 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 না সহ দেয় না।
এক আনা, এক আনা তো আমরা চোখেও দেখিনি।
এই ৯৮ বন্যার সময় এ জানে দি বহুত দূরে দূরে অনেক কবর খোলার তো পানি উঠে গেছে।
হ্যাঁ,
তো পানি উঠে মনে করেন আর কোনানো মাটি দিব, তো ইয়ানো আনি মাটি দিছে এক এক কবর।
মানে অনেকগুলা কবর আছে এখানে, অনেক মানুষের কবর আছে।
ইয়ানো তো বহুত কবর আছে, ওই ইয়ানো বহুত কবর আছে, এক বিন্দু জায়গা নাই কবর পাতে। ইয়ার হর মনে করেন দুই কোনো আনো দুই কবর তিন কবরও হয়ে গেছে। এই কুয়ার এটার মধ্যে আঙ্গুরে কইছে ১.৫ টাকা করে তোয়া করে দিও, ১.৫ টাকা করে কাজ করবা।
হ্যাঁ, মানে ১ টাকা ৫০ পয়সা করে আপনাদেরকে দিবে মজুরি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ হাল বানবো হাল। হ্যাঁ, তো আঙ্গুরে দিছে কত? ১ টাকা ছাড়ে না করে।
মানে ঠকাইছে।
হ্যাঁ না, তো কইছি কই বলি ইয়া করছি।
আচ্ছা আচ্ছা, ও মানে হ্যাঁ,
তো আমরা হ্যাঁ, তো আমরা কইলাম বলে ঠিক আছে, অলি আল্লাহর মাজার শরীফের ফুসকুন্ডি অসুবিধা নাই, সারে না করি দেন। আঙ্গুর হঠাৎ যদি আল্লাহ ভালো রাখে তাহলে কত সারে না আঙ্গু আসবে।
হুম হুম, আসবে।
হ্যাঁ, একা সবাই কয় ঠিক আছে দেন।
জি, কয়জন মিলে করছেন এই পুষ্কুনি?
ওই ২০-২৫ জন ডেলি কাম করতাম।
আর দিঘির ব্যাপারে কি বলবেন? পুষ্কুনির পিছনে যে দিঘিটা, এটাই মূলত রহস্য, মূল রহস্যটা আসলে এটাই শুনি আমরা
দিঘির বা দিঘির এই হ্যাঁ এই দিঘি হলো জমিদারের।
জমিদারের।
জমিদারে কিছে এই দিঘির মধ্যে ওই
দিঘিটা হয়েছে কিভাবে অনেকে বলতেছে শুনি, এই যে এই মাজারের খাদেমও বললো শুনলাম যে এই দিঘি নাকি এক রাতেই হয়েছে,
কালির লগে ওই কালির লগে আর ইয়া সারাশি মাজার সারের লগে ইয়ে হয়েছে বলে কয় যে শুনি আরে আমরা কিন্তু দেখছি নি।
দ্বন্দ্ব হয়েছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই দিঘি কাটি উত্তর হাওয়া বাঁধাইছে আর ন, মানে হুন্না কথা, উত্তর হাওয়া বাঁধাইছে আর রাতা বাঘ দিয়ে লাইছে, রাতা বাঘ দিয়ে লাইছে, উত্তর হাটটা খালি রয়েছে।
হুম হুম,
এই হাড় বাঁধাইছে, হুববার বাঁধাইছে, এই আর বাঁধাইছে, এই এদুর হুনি
মানে বাঁধাইছে বলতে মানে এটা কি মানুষ করছে নাকি এক রাতের মধ্যে?
কাটছে কাটি। আল্লাহ মাহবুদ জানে কইছে আরে বেটা দরবারে সিঁড়ি গেছি কি কইতে কই কথা, দরবারে সিঁড়ি গেছি কি কইতে কই।
হ্যাঁ আরেকটা অলৌকিক ঘটনা যেটা আমি শুনছি সেটা হইলো যে এই যে পূজা টুজা হইলে যে ওনারা গান বাদ্য বাজায়, এগুলো এখানে শোনা যায় না।
কোনটা গান না, আপনি ভিতরে গেলে শুনবেন না।
আচ্ছা, এগুলা শুধু ওই যে ওই রাস্তা ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত শোনা যায় না, আবার এইটা পার হলে তারপর শোনা যায়।
হ্যাঁ এটা ঠিক, হ্যাঁ হ্যাঁ এটা ঠিক না, পার হলে শোনা যায় কালিবের গগটা যেন ঢুকলে আর আপনি শুনবেন না,
হ্যাঁ, সুবহানাল্লাহ।
মাজারে তো বার হলে শুনবেন, এটা ঠিক। হ্যাঁ এটা ঠিক, কিন্তু ডাঁট বেড়া হুচি রয়েছে, কারো ক্ষতি করে না, বরং শ্রেষ্ঠ আপনি যেটা ফলন করবেন এটা ওই।
হুম।
তো মনে করেন ব্যাগ আর কি ব্যাগটা মানেনি, এই কুয়া হানি কত ঘন্টা খায় সমানো বোতল ভরি ভরি নি, উপকার না হইলে মানুষের নেই। ডাঁট বেড়া হুচি রয়েছে, আজ যত পান তুফান হিল তুফান অলি আল্লাহর দোয়া আমরা খুব সুখে আছি। আমরা তো ঘরের লগে মনে করেন ওইটা আর বাড়ি উবিডি কাশির গ্যাপ শ্রীপুর পাশাপাশি, আর বাড়ি হলো কাশির গ্যাপ, এটা হলো শ্রীপুর। তো শ্রীপুর আর কাশির গ্যাপ পাশাপাশি ডাঁট বেড়া আছে। আর মিয়া আমরা তো
উনি তো ইসলাম প্রচার করছে আমাদের এদিকে।
হ্যাঁ হ্যাঁ এই বেলা আগে বেলে আপনি তো এদের কইছেন আগে যে মিয়াগো বিয়ে শাদি হইছে তো, আগে তো ইয়া লোক সঠিক আছে, আগে আগে সঠিক আছে তো।
হুম। সঠিক পথে ছিল, ইমান আমল ঠিক ছিল তাদের।
এই মিয়াগো বিয়ে শাদির মেয়েদি বলে এই গাছলার মাঝে তালাবাড়ি উঠত, এই গাছলার আগে তালাবাড়ি উঠত, বিয়ে শাদি হয়ে গেল আবার দুই হালি সুয়া চন্দন দিয়ে আনি এন তুইছ ওকে বাড়ি ঢুকে না থাল দিয়ে গুঞ্জা দিস.
থালাবাটি। হ্যাঁ,
সেই জরিয়া বহুত খেলা আছে।
অলৌকিক ঘটনা।
হ্যাঁ বহুত খেলা আছে। আর এটা লোভ লালসি আপনি যদি করেন এইদিকে তাহলে আমরা ধ্বংস হইয়া যাবে। বলে কেন ধ্বংস হইয়? এরকম আল্লাহ এরকম রোগ দিব মানে আমরা কইতে নয় শেষ হয়ে যাবেন। কিন্তু তত আমরা যে সিটারের লোক বাস করি তত এই আগুন ফেরেশন মানুষ জনগণ, এটা জনগণ, এটা মামলা হয়েছে, এটা হাকিমের রায় দিছে জনগণ ব্যবহার্য।
হুম।
এদিকে কুয়া বাদে, এটা তো মাজার শরীফের কুয়া, মনে করেন যে এত আয় উন্নতি হয় মসজিদে, ওই তো মসজিদ দোতলা হয়ে গেছে, মাজারে ফান্ডে কিছু আইয়ে কিছু সরকারের নেয় বুঝলে, আবার ওই উরুসের সময় ইয়ানো দেয় লাখ 2 লাখ টিয়া দেয়, বহুত টিয়া হয়েছে হরে মাজারে বাসাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই শাহরাস্তির উপরে বহুত কিছু হয়েছে, শাহরাস্তি দোয়া ভাঙ্গা হয়েছে, শাহরাস্তি স্টেশন হয়েছে, ওই স্টেশন
মানে এই শাহরাস্তির নাম কেন্দ্র করে এগুলো স্থাপিত হয়েছে।
হ্যাঁ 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 হয়েছে হয়েছে। তো অলি আল্লাহর উসিলে আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো সুখে আছি। আর মিয়া হিল তুফান, হিল তুফান, ঝড় তুফান, ওই সিলেটের মাঝে কিছুদিন আগে ইয়া হিল হলো না নি, কত 2 লিটার হিল হতেছে।
হুম। অনেক বড় বড় শিল পড়ছে, হ্যাঁ,
আল্লাহ তো আঙ্গুলি দিয়ে আল্লাহ রক্ষা করছে,
রক্ষা করছে আল্লাহর রহমতে। আমাদের শাহরাস্তিতে এমনিতে ওই যে
আল্লাহর রহমত, রহমত আছে মা না, খুব শান্তি আছে, খুব শান্তি আছে, যাক আলহামদুলিল্লাহ।
হানাহানি মারামারি অনেক কম। ঠিক আছে, ধন্যবাদ।
এই দিঘি খনন সম্পর্কে এলাকার একটি কথা কিংবদন্তির মতো ভেসে বেড়াচ্ছে। হয়তো বক্তব্যটি নিয়ে বিতর্কের ঝড় উঠতে পারে। আমরা শুধুমাত্র ঘটনা প্রবাহ কারণেই দিঘি খনন সম্পর্কিত উক্ত বক্তব্যটি বক্ষমান প্রতিবেদনের অন্তর্ভুক্ত করলাম। কালীদেবীর সাথে রাস্তি শাহ রাদিয়াল্লাহু আনহু তার আধ্যাত্মিক সাধনা নিয়ে চ্যালেঞ্জের মতোই উক্ত দিঘি খননের প্রয়াসী হন। কালীদেবী নাকি বলেছিলেন, এক রাতে এত বড় দিঘি খনন করা সম্ভব হবে না। এতে নাকি জেদ ধরে রাস্তি শাহ রাদিয়াল্লাহু আধ্যাত্মিক সাধনার বলে জিন আনয়ন করেন, এই দিঘি খনন করতে থাকেন। দিঘি খননের অগ্রগতি দেখে কালী বিস্মিত হয়ে যান এবং সন্দিহান হয়ে পড়েন যে রাস্তি শাহ রাদিয়াল্লাহু শেষ পর্যন্ত কামিয়াবি হতে যাচ্ছেন। তৎক্ষণাৎ তিনি মোরগের ছদ্মবেশ ধারণ করলেন। তখন উক্ত দিঘির শুধুমাত্র উত্তর পাড়টুকু বাঁধা বাকি। মোরগের ছদ্মবেশে তিনি ভোর হবার ইঙ্গিত, ভোর হয়েছে মনে করে জিনগুলো খনন কার্য সমাপ্ত না করেই ফিরে যায়। সেই থেকে আজ অবধি উত্তর পাড় আর বাঁধানো হয়নি। সম্রাট ফিরোজ শাহ তুঘলকের আমলে 1351 থেকে 1388 রাস্তি শাহের খানকা শরীফের ব্যয় নির্বাহ করার জন্য সরকার 64 একর সম্পত্তির লাখেরাজ দান করেন। দীর্ঘদিন পরেও এই শ্রীপুরেই তার বংশধরগণ বংশ পরম্পরায় মাজারসহ 64 একর সম্পত্তি দেখাশোনা করে আসে। শ্রীপুর মিয়াবাড়ি নামের বাড়িতে রাস্তি সাহেবের বংশধর বাস করে আসছেন। বর্তমানে তারা আলাদাভাবে 5টি বাড়ি করেছেন। 5 বাড়ির 5 জন কর্ণধার হচ্ছেন সর্বজনাব আব্দুল ওয়াহাব মিয়া, মৌলভী আবিদুর রহমান মিয়া, মোহাম্মদ বদিউল আলম মিয়া, মুজিবুল হক মিয়া এবং মফিজুল হক মিয়া। এই মাজার রক্ষণাবেক্ষণ করার জন্যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বার্ষিক 210 টাকা হারে অনুদান ভাতা দিত। মাঝখানে হেনরি মেটকাফ যখন কুমিল্লার ডিএম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিসেবে ছিলেন, তখন হযরত রাস্তি শাহের উত্তরসূরি হযরত গোলাম রেজার সাথে ঘাপলা দেখা দিলে তা বন্ধ হয়ে যায়। পরে অবশ্য ঝামেলা চুকে যায়। আজও তার বংশধরগণ সেই 210 টাকা হারে বার্ষিক ভাতা পাচ্ছেন। প্রতি বছর মাঘ মাসের শেষ বৃহস্পতিবার এখানে বার্ষিক ওরস অনুষ্ঠিত হয়। এতে প্রচুর লোক সমাগম হয়ে থাকে।
আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।